বাংলাদেশি ফার্মাসিস্টের জন্য আমেরিকায় এমন একটা ট্র্যাক আছে যার জব ডিমান্ড অকল্পনীয়। একটা জব পোস্ট দেখাচ্ছি, দেখেন। এই চাকরির অফারটা গ্রহণ করলেই সাইনিং বোনাস হিসেবে বাংলা টাকায় প্রায় 25 লাখ টাকা গিফট দেবে, জাস্ট বেতনের বাইরে। জব মার্কেটে অসম্ভব ডিমান্ডওয়ালা এই ট্র্যাকটার কথাই আজকে একদম সিম্পল ভাষায় বুঝিয়ে বলবো। বাংলাদেশে ফার্মেসি পড়ুয়া প্রত্যেকটা স্টুডেন্ট এবং তাদের প্যারেন্টদের আমার আজকের এই ভিডিওটা মিনিট বাই মিনিট খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, কোনো ভুল করা যাবে না, ঠিক আছে? তো আমি কে? আমার আরেকটা ভিডিওতে ফার্মেসি শেষে আমেরিকায় ক্যারিয়ার নিয়ে আমি বিস্তারিত বলেছিলাম, ওইটা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেইখানে আমি বিস্তারিত বলেছি যে বাংলাদেশে ফার্মাসিস্ট কমিউনিটির সঙ্গে আমার সম্পর্কটা কি, আমেরিকায় হায়ার স্টাডি পার্টিকুলারলি ফার্মাসিস্টের জন্য সেখানে আমি কীভাবে তাদের সঙ্গে রিলেটেড সেটা আমি বিস্তারিত বলেছি। তো যারা জানেন না তাদের জন্য খুবই সংক্ষেপে, আমি ডক্টর মামুন রশিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে অনার্স মাস্টার্স শেষ করি, তারপরে আমেরিকায় টেক্সাস টেক থেকে নিউরোসায়েন্সে পিএইচডি করি। এরপর দুইটা আমেরিকান ইউনিভার্সিটিতে PharmD প্রোগ্রামে মোট 8 বছর আমি শিক্ষকতা করে ক্যারিয়ার সুইচ করে বর্তমানে ইউএস গভর্নমেন্টে ই-লার্নিং ডেভেলপার হিসেবে কাজ করছি। আর এর পাশাপাশি গত 17 বছর ধরে বাংলাদেশি স্টুডেন্টদেরকে আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে Scholarship এবং অ্যাডমিশনে সহযোগিতা করে আসছি। আমার দুইটা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে গ্রেগ বাংলাদেশ আর আমেরিকায় রেজিস্টার্ড এইমার্স এলএলসি এর মাধ্যমে। তো পিএইচডি চলাকালীন সময়ে আমার নজরে আসে যে আমাদের থেকে অনেক কম পরিশ্রম করে যারা ডক্টর অফ ফার্মেসি সম্পন্ন করে তারা লেখাপড়া শেষ করার আগেই খুবই হাই স্যালারিতে চাকরি নিশ্চিত করে ফেলে। এই কারণে আমার নিজের স্ত্রীর ক্ষেত্রে আমি সিদ্ধান্ত নেই যে পিএইচডি না, বরং সে PharmD ট্র্যাকেই লেখাপড়া করবে। তার পুরা লেখাপড়া, জব সার্চিং, চাকরিতে ল্যান্ডিং এবং আর্নিংয়ে সত্যিকারের অবস্থা, এর সব কিছুর প্রকৃত চিত্র আমি খুব ভালো করে জানি। এবং এই ছাড়া গত 8 বছর ধরে আমি যে আমেরিকায় দুইটা ইউনিভার্সিটির PharmD প্রোগ্রামে পড়িয়েছি, সেখানে অসংখ্য স্টুডেন্টের সফলভাবে এই উচ্চ বেতনের চাকরিতে ঢোকার কথা আমি জানি। আমার সমস্ত অভিজ্ঞতার আলোকে আমি আজকের এই ভিডিওটা বাংলাদেশি ফার্মেসি গ্র্যাজুয়েট যারা আমেরিকায় হাই পেয়িং খুবই সিকিউরড একটা ক্যারিয়ার বিল্ড করতে চান তাদের জন্য বানিয়েছি। তো বহু বছর ধরে বাংলাদেশি ফার্মাসিস্টদের বিদেশে অ্যাডমিশন নিয়ে কাজ করি বলে দেশের ফার্মেসি মহলে আমাকে অনেকেই মোটামুটি চেনেন। তাই অনেকটা স্নেহের অধিকার নিয়ে আমি তোমাদেরকে তুমি বলে অ্যাড্রেস করি এবং নিজের ছোট ভাই বোনকে মানুষ যেভাবে গাইড করে ঠিক সেইভাবেই আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। যথাসম্ভব জটিল টার্মিনোলজিগুলো বাদ দিয়েছি, একদম সহজভাবে বিষয়গুলো বলার চেষ্টা করছি, কিন্তু এক্স্যাক্ট প্রসেসটা একটু কমপ্লিকেটেড এবং অনেক সময় হয় কি অনেকের অনেক পার্সোনালাইজ জিজ্ঞাসা থাকে, অনেক পার্সোনালাইজ পরিস্থিতি থাকে। এই জন্য তাদের জন্য কিছুদিন পরপর আমি একটা বিশেষ মাস্টার ক্লাসের আয়োজন করি একদম ফ্রিতে। তো পরের মাস্টার ক্লাসের রেজিস্ট্রেশন লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, তুমি যদি আগ্রহী থাকো আমি অবশ্যই এনকারেজ করব আমার সঙ্গে ওই মাস্টার ক্লাসে অংশ নেওয়ার জন্য। তবে আমেরিকান PharmD সবথেকে বড় প্রতিবন্ধকতা সম্পর্কেও তোমার একটা ক্লিয়ার কনসেপ্ট থাকা দরকার। মনে রাখবা, দুনিয়ায় যে অর্জনের পুরস্কার যত বড়, তাকে পাওয়ার রাস্তা তত কঠিন হয়। পিএইচডি যেমন ধরো মানুষ ফুল Scholarship নিয়ে পড়তে আসে, PharmD তে কিন্তু সেরকম কোনো Scholarship পাওয়া যায় না। তো মনে রাখবা, ল, মেডিকেল, ফার্মেসি, নার্সিং এই যে সাবজেক্টগুলো আছে এগুলো হচ্ছে প্রফেশনাল সাবজেক্ট, এবং প্রফেশনাল সাবজেক্টগুলোতে মানুষ টাকা দিয়ে পড়ে, কারণ এইগুলোর জব ডিমান্ড অনেক বেশি। এই কারণে যেই টাকা মানুষ ইনভেস্ট করে সেটা উঠে আসার জন্য সময় লাগে না। অন the other hand, পিএইচডিতে Scholarship পাওয়া যায়, এইটা যেমন সত্য, ফান্ডিং সহ অ্যাডমিশন পাওয়ার আগে 2, 3, 4, 5, 6 বছর পর্যন্ত চেষ্টা এবং অপেক্ষার পেছনে একটা সময় নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, সেটা কিন্তু আরও অনেক বড় সত্য। এই কারণে যারা শিক্ষার পেছনে বিনিয়োগের মানসিকতা রাখেন এবং পরিবারের পক্ষ থেকে বেশ ভালো একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার সক্ষমতা আছে, তাদের জন্য PharmD খুব ভালো একটা ট্র্যাক। নিজের পকেটের পয়সা খরচ না করেও কিন্তু বিশেষ একটা স্ট্র্যাটেজি আছে, ওইটা ফার্মেসি সম্পন্ন করা যায়, সেটা আমি একটু পরে খোলাসা করে বলবো। বাংলাদেশে 5 বছরের ফার্মেসি ডিগ্রি থাকলে আমেরিকায় এসে FPGEE নামের বিশেষ একটা পরীক্ষা আছে, ওইটা দিয়ে আমেরিকার মাটিতে কয়েকশো ঘন্টা ফার্মেসিতে কাজের অভিজ্ঞতা প্রমাণ করে একটা লাইসেন্স পরীক্ষায় বসার সুযোগ পাওয়া যায়। তাদেরকে আমরা বলি রেজিস্টার্ড ফার্মাসিস্ট বা RPH। কিন্তু একজন আমেরিকান PharmD যত ধরনের চাকরিতে আবেদনের সুযোগ পায় তার অধিকাংশতেই কিন্তু ওই যে FPGEE ট্র্যাকের মাধ্যমে যারা লাইসেন্স প্রাপ্ত তারা কোয়ালিফাই করেন না। এছাড়া লিগ্যালি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে কয়েকশো ঘন্টা ফার্মেসিতে কাজ করার যে অভিজ্ঞতা, ওইটা সংগ্রহ করাও অনেকের জন্য খুবই কষ্টসাধ্য একটা কাজ। এর জন্য বেস্ট উপায় হচ্ছে আমেরিকানদের সঙ্গে আমেরিকান ইউনিভার্সিটিতে ফার্মেসি ক্লাসরুমে বসে তাদের মতো করেই বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, প্যাথোফিজিওলজি, ফার্মাকোলজি এগুলো শেখা এবং আমেরিকান পেশেন্টের উপরে প্রয়োগ করে প্র্যাকটিক্যাল নলেজ গেইন করা। এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ, এক্স্যাক্টলি কীভাবে কোন চেকলিস্ট অনুসরণ করে তুমি বাংলাদেশে ফার্মেসি পড়ার পরে আমেরিকায় PharmD হিসেবে এত হাই পেইড একটা চাকরিতে ল্যান্ড করবা সে প্রসেসের উপরে। তো ভিডিওতে সামনে যাওয়ার আগে তুমি এইখানে একটু থামো, কাগজে বড় করে একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে নিজেকে জিজ্ঞাসা করো, is this track for me? অর্থাৎ নিজেকে সেলফ অ্যাসেস করাটা সবার আগে দরকার। বাবা মায়ের সঙ্গে কথা বলো, পরিবারের অর্থনৈতিক অবস্থার কথা বিবেচনা করে তারপরে একটা সিদ্ধান্তে আসো যে আসলে এই ট্র্যাকটা তোমার জন্য কি না। আমার স্ত্রী 3 বছরে মোট 1 কোটি বাংলাদেশি টাকা খরচ করে PharmD সম্পন্ন করেছে, কিন্তু লেখাপড়া শেষ করার আগেই তার চাকরি হয়ে যায় এবং প্রথম বছরেই তার মোট বেতন ছিল 1.25 কোটি টাকা। বর্তমানে আমেরিকায় যতগুলো জায়গায় ডক্টর অফ ফার্মেসি সম্পন্ন করা যায় তার মধ্যে থেকে সবথেকে কম সময় এবং কম খরচে করা যায় ভার্জিনিয়ার অ্যাপালাচিয়ান কলেজ অফ ফার্মেসিতে।
ওইখানে আমি 7 বছর ফ্যাকাল্টি ছিলাম এবং বাংলাদেশে ফার্মেসি সম্পন্ন করে আসা স্টুডেন্টদের জন্য এইখানে পুরো একটা বছরের ক্রেডিট ওয়েভার পাওয়া যায়। তার মানে হচ্ছে 3 বছরের ফার্মেসি প্রোগ্রাম তুমি মাত্র 2 বছরে শেষ করতে পারবা। 2 বছরে মোট 4 দফায় আনুমানিক $84,000 মতো টিউশন ফি লাগবে এবং ডিগ্রি শেষ করার আগেই মোটামুটি $120,000 চাকরিতে তুমি ল্যান্ড করতে পারবে। সুতরাং তোমার খাতায় আঁকা ওই বিশাল প্রশ্নবোধক চিহ্ন নিয়ে তুমি নিজেকে জিজ্ঞাসা করো যে এত ভালো রিটার্ন দেয় যে ডিগ্রি, তার খরচ তোমার পরিবারের পক্ষ থেকে কিভাবে আসতে পারে। তুমি যদি ভালো করে চিন্তা করো এবং ভালো নিয়ত থাকে, তাহলে আল্লাহ কোনো না কোনোভাবে একটা উপায়ের ব্যবস্থা করে দেন। তো সম্পূর্ণ প্রিপারেশনকে আমি 3টা সেকশনে ভাগ করেছি, যার মধ্যে প্রথমটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, যেটা আমি এইমাত্র বললাম। দ্বিতীয়টা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এবং পিক্যাট পরীক্ষা। পিক্যাট কি? পিক্যাট হচ্ছে ফার্মেসি কলেজ অ্যাডমিশন টেস্ট। আমেরিকার অনেক ডক্টর অফ ফার্মেসি প্রোগ্রামে কিন্তু এখন আর পিক্যাট পরীক্ষা দিতে হয় না। অ্যাপালাচিয়ান কলেজ অফ ফার্মেসিতে বাংলাদেশ থেকে ফার্মেসি ডিগ্রি সম্পন্ন করা কেউ যদি অ্যাপ্লাই করে তাহলে তার আইএলটিএসের দরকার হয় না এবং অ্যাপ্লিকেশন প্রসেসটাও কিন্তু খুব একটা জটিল না। এবং আমার মাস্টার ক্লাসে আমি এটা স্ক্রিন শেয়ার করে স্টেপ বাই স্টেপ দেখাই। 3 নম্বর ধাপ হচ্ছে গ্রিন কার্ডের প্রস্তুতি। ইয়েস, আমি আসলে আমেরিকায় যারা PharmD করতে চায় তাদেরকে বাংলাদেশে থাকা অবস্থাতেই বেসিক কিছু প্রস্তুতি নিয়ে আসতে বলি, যার মধ্যে প্রধান ধাপ হচ্ছে এমন কিছু রিসার্চে যুক্ত হওয়া যার আউটকামের মাধ্যমে সরাসরি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা উপকৃত হবে। ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার নামে একটা বিশেষ ট্র্যাকের মাধ্যমে আবেদন করে খুবই অল্প সময়ের মধ্যে PharmD ডিগ্রিধারীরা গ্রিন কার্ড পেতে পারেন। তো ফিরে আসি প্রস্তুতির প্রধান ধাপ ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের উপরে। তো চলো আমরা একটু অ্যানালাইসিস করি যে প্রধানত কি কি উপায়ে একজন স্টুডেন্ট তার অর্থের যোগান ম্যানেজ করতে পারে। তো সবার আগে পরিবারের সেভিংস বা ফিক্সড যে ডিপোজিট থাকে সেইটাকে ব্যবহার করা যেতে পারে। তো এটা যদি সম্ভব না হয়, দ্বিতীয় স্ট্র্যাটেজি হচ্ছে নিকট আত্মীয় যাদের অবস্থা একটু ভালো তাদের কাছ থেকে ধার করা। 3 নম্বর উপায় হচ্ছে কি কোনো একটা অ্যাসেট লিকুইড করে ফেলা। যেমন ধরো একটা ফ্ল্যাট ছিল, সেটা বিক্রি করে ভাড়া বাড়িতে এসে ওঠা। মনে রাখবা, শিক্ষার সুফল জীবনভর প্রতি মাসের শেষে বেতন হিসেবে পাওয়া যায়, আর জমির লাভ কেবল ফসল কাটার সিজনে অল্প সময়ের জন্য পাওয়া যায়। এই জন্য মূর্খ জমিদারিত্ব থেকে শিক্ষিত চাকুরিজীবীর পেশা অনেক ভালো। আর তাই জমি বিক্রি করে সেই টাকায় মূল্যবান কোনো একাডেমিক ডিগ্রি অর্জনের মধ্যে অহেতুক লজ্জা বা সংকোচ বোধ থাকা উচিত না। It's all about mindset. তো এবার আসি 4 নম্বর ট্র্যাক, যার মধ্যে আসলে নিজেদের কোনো টাকা খরচ না করেই তুমি আমেরিকার PharmD সম্পন্ন করতে পারবে। এটাকে বলে কো সাইনার ম্যানেজ করা। যদি তোমার কোনো আত্মীয় থাকে আমেরিকায় সিটিজেন অথবা গ্রিন কার্ড হোল্ডার, তাহলে সে তোমার জন্য কো সাইনার হয়ে ব্যাংকের কাছ থেকে টাকা লোন করতে পারবে, যার প্রথম কিস্তির টাকা দিতে হবে তোমার চাকরিতে জয়েন করার 6 মাস পরে। এইরকম লোন দেওয়ার জন্য কিন্তু আমেরিকান প্রাইভেট ব্যাংকগুলো টাকা নিয়ে বসে আছে। ঠিক এক্স্যাক্ট প্রসেসটা আমি আমার মাস্টার ক্লাসে আলোচনা করি, একটু কমপ্লিকেটেড, যেটার সারাংশ তুমি নোট ডাউন করে তোমার আমেরিকায় থাকা আত্মীয়কে শেয়ার করতে পারো এবং খুবই আর্নেস্টলি রিকোয়েস্ট করতে পারো যে সে তোমার পক্ষে এইরকম একটা লোনের কো সাইনার হতে পারবেন কিনা। এছাড়া কো সাইনারবিহীন কিছু প্রাইভেট লেন্ডারও আছে, সেগুলো তুমি এক্সপ্লোর করতে পারো। অ্যাপ্লিকেশন এবং অ্যাডমিশনের বাদবাকি প্রক্রিয়া মোটামুটি একই রকম, যেখানে তোমাকে ফর্ম ক্যাশ দিয়ে অ্যাপ্লাই করতে হবে, তারপর I-20 পাওয়ার পরে এমবাসি ফি এবং সার্ভিস ফি দিয়ে এমবাসি দাঁড়াতে হবে। যেহেতু বাংলাদেশে PharmD করানো হয় না, কিন্তু হসপিটালগুলোতে PharmD-র প্রচণ্ড ডিমান্ড, এই কারণে এমবাসিতে ভিসা পাওয়ার জন্য খুব একটা অসুবিধা হয় না। আমেরিকায় গ্রিন কার্ড পেয়ে সেটেলড হওয়ার উপায় হিসেবে PharmD খুবই ভালো একটা রাস্তা, কারণ প্রফেশনাল সাবজেক্টে যদি তোমার লাইসেন্স থাকে তাহলে গ্রিন কার্ড পেতে খুব একটা অসুবিধা হয় না। তো বুঝতেই পারছো, যদি সব কিছু মিলিয়ে পরিবারের পক্ষ থেকে সাপোর্ট দেওয়া সম্ভব হয় তাহলে নিঃসন্দেহে PharmD এর মতো এত ভালো ট্র্যাক আর দ্বিতীয়টা নেই। ভালো থেকো, দেখা হবে আমার স্পেশাল PharmD master ক্লাসে। সালামু আলাইকুম।